যখন দরিদ্র মানুষ সরকারি আবাস পাচ্ছেন না, সেই সময় পৌর কাউন্সিলর নিজের ও আত্মীয়দের নামে বরাদ্দ করে নিয়েছেন তিনটি বাড়ি, এমন অভিযোগ করেছেন পুরুলিয়ার রঘুনাথপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
আপনাদের একজন কাউন্সিলর 10 নম্বর ওয়ার্ডের একই পরিবারে তিনটা বাড়ি পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, তো একটা আমরা তো একটাও পাই না। আমার হাজবেন্ডরা দু ভাই, শাশুড়ি আছে, আমরা তো একটাও পাই না। করে আমরা চাইছি যে একটু সরকার থেকে পাইলে ভালো হয়, বলো।
আপনারা কি চাইছেন?
পৌর এলাকার যোগ্য প্রাপকরা হচ্ছেন বঞ্চিত, এমনটাই জানালেন বিজেপির কাউন্সিলর দীনেশ শুক্লা।
আমাদের পার্টি কিন্তু মানে যারা অনৈতিক কাজের সাথে যুক্ত থাকে তাদের দিকে রাখে না।
কাউন্সিলর জয়দেব বাগদি বিজেপির টিকিটে পুর নির্বাচনে জয়লাভ করেন। এরপরই অবশ্য তিনি তৃণমূলে যোগদান করেন। তবে যার বিরুদ্ধে এই অভিযোগ, তার প্রকল্পের প্রাপক রূপে তিনি যোগ্য।
তাই সে দেখলো যে বিজেপিতে থেকে আমি খেতে পাবো না, তা সে তৃণমূলে যোগ করেছে, জয়েন করেছে এবং তা প্রমাণ হয়েছে যে আজকে গরিব মানুষের ঘর, সেই ঘর কিন্তু ও নিজের বাড়িতে নিয়েছে এবং গরিব মানুষকে বঞ্চিত করেছে। ওয়ার্ড ওয়ার্ডে ইনভেস্টিগেশন করা হোক, ওয়ার্ড ওয়ার্ডে ওর থেকে গরিব পরিবার বহু আছে যাদের দিকে তিরপল দিয়ে এখন ভুলিয়ে রেখেছে, যাদের ন্যায্য ঘর পাওয়া তারা পায়নি।
আমি তো কাউন্সিলর আছি ঠিক আছে, কিন্তু আমাদের তো সরকারি পরিষেবা দরকার আছে, যেমন লক্ষ্মী ভান্ডার আছে, আমাদের স্বাস্থ্যসাথী আছে, কন্যাশ্রী থেকে শুরু করে সব সরকারি যা সুবিধা আমরা সকলে পাচ্ছি তা আমরাও পাই। আমি যখন বিজেপিতে ছিলাম তখনই এই সুবিধাটা পেয়েছি, আর বিজেপি থেকে এসে তৃণমূলে যোগদান করেছি বলেই এটা রাজনৈতিকভাবে একটা হেনস্থা করা হচ্ছে।
অন্যদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন পৌরপ্রধান তরণী বাউরি।
বিষয় হচ্ছে হাউসিং ফর অলের যে ঘরগুলো আছে আমাদের, সেই ঘরগুলো আপাতত আমাদের কাউন্সিলরে দেখাশোনা করে প্রতিটা ওয়ার্ডে, 13টি ওয়ার্ড তো নিজের নিজের কাউন্সিলরেই দেখে। তো এই বিষয়টা আমার পুরোটা জানা নাই, তো তার আমি খবর পেয়েছি। এই বিষয়টা আমি দেখছি কি করা যায়, মানে তিনটা কিভাবে ঘর নিয়ে যায় সেটা আমি দেখছি।